তো বস, আজকে আমি একটু নতুন জায়গাতে আছি, শ্বশুর বাড়িতে আছি, জামাই ষষ্ঠী খেতে এসেছি, ওই জন্য ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ আছে, তোমরা হয়তো বুঝতে পারছো। যাই হোক, তো আজকে Toofan সিনেমাটা নিয়ে কথা বলবো। সুপারস্টার Shakib Khanের Toofan সিনেমাটা রিলিজ হতে চার দিন বাকি আছে, এখন পর্যন্ত সিনেমাটার ট্রেলার আসেনি। ডিরেক্টর রায়হান রাফি কী করছে খুঁজে পাচ্ছি না, এখনও ট্রেলার কেন আসেনি? সবাইকার মনে এটা একটা কোশ্চেন, কারণ এই সিনেমাটা নিয়ে যেরকম ক্রেজ আছে মানুষের মধ্যে, দর্শকের মধ্যে একটা মারাত্মক ক্রেজ আছে। বাংলাদেশের সিনেমাটা ব্লকবাস্টার হবে এটা একদম কনফার্ম, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট সিনেমাটা একটা মারাত্মক একটা বক্স অফিস করবে। কারণ Shakib Khanের যেরকম পাওয়ার, যেরকম স্টারডাম বাংলাদেশে, নো ডাউট সিনেমাটা একটা হিউজ একটা বক্স অফিস করবে। কিন্তু সিনেমাটা কলকাতাতে কতটা বক্স অফিস করবে, কতটা চলবে সেটা নিয়ে একটু সন্দেহ আছে। কিন্তু সন্দেহটা এতটাও বেশি নেই, কারণ সিনেমাটা প্রডিউস করছে এসভিএফ, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সব থেকে বড় production house S V F Shree Venkatesh films এই সিনেমাটাকে প্রডিউস করছে। তো নিশ্চয়ই কলকাতাতে, মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে বেশি সংখ্যক হলে রিলিজ হবে Toofan সিনেমাটা। তো সবাইকার মনে একটা কোশ্চেন যে Toofan সিনেমার ট্রেলারটা কবে আসবে, কখন আসবে, তো সেইটা নিয়ে কথা বলবো। তার আগে বলি যে Toofan সিনেমার তিনটা নতুন পোস্টার এসছে, একটা Shakib Khanের, একটা মিমি চক্রবর্তীর আর একটা নাবিলার। তো Shakib Khanের পোস্টারটা নিয়ে যদি কথা বলি, পোস্টারটা কিন্তু একদম নর্মাল লেগেছে। আগের যে তিন চারটা পোস্টার ছিল Shakib Khanের, যে একটা পুরো মেশিন গান ধরে একদম দাঁড়িয়ে আছে, পুরো লম্বা চুল, বিয়ার্ড, পুরো ওইরকম লুকটাই দেখতে পাচ্ছি এই পোস্টারের মধ্যে, নতুন কিছু দেখতে পাচ্ছি না। পোস্টারটা আমার ওকে ওকে লেগেছে। কিন্তু মিমি চক্রবর্তীর যে পোস্টারটা, সেটার মধ্যে একটা গ্ল্যামার আছে, মানে সে বারে পুরো বসে আছে, পুরো একদম তার যে লুকটা একদম পুরো গ্ল্যামারাস, পুরো একদম বার টেন্ডার বা যে একদম বারে ডান্স করে সেরকম মেয়েদের মধ্যে লাগছে, মানে খুবই মডার্ন এই ক্যারেক্টারটা। তো মিমি চক্রবর্তীর এই পোস্টারটা কিন্তু বেশ ভালো লাগছে আমার দেখতে। তার সাথে নাবিলার যে ক্যারেক্টারটা, নাবিলার পোস্টারটা কিন্তু আরও ভালো লাগছে। নাবিলাকে খুবই একদম সিম্পল লাগছে, মডার্নের মধ্যেও কিন্তু সিম্পল লাগছে, তাকে দেখতে বেশ সুন্দর লাগছে। তো তিনটা পোস্টার আমার বেশ ভালো লেগেছে, কিন্তু Shakib Khanের পোস্টারটা সে আগের পোস্টারগুলোর মতনই লেগেছে, নর্মাল লেগেছে। তো Shakib Khanের এই Toofan সিনেমার ট্রেলার কবে আসবে, সবাইকার মনে একটা খুবই বড় প্রশ্ন। তো Shakib Khanের এই Toofan সিনেমার ট্রেলারটা আসবে কালকে, কালকে ঠিক সন্ধ্যা সাতটার সময় Shakib Khan Toofan সিনেমার ট্রেলারটা আসবে। এটা একটা নিউজ পেলাম আমি ভিতর থেকে। তো তোমরা কতটা এক্সাইটেড, আর তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদিকে শেয়ার করে দাও যে কালকে Shakib Khanের Toofan সিনেমার ট্রেলারটা আসছে ঠিক সন্ধ্যা সাতটার সময়। তো দেখা যাক এই নিউজটা কতটা কনফার্ম হয়। আমিও কিন্তু এখনও কনফার্ম নই, মানে আমি একটা নিউজ থেকে পেলাম যে কালকে ঠিক সন্ধ্যা সাতটার সময় Toofan সিনেমার ট্রেলারটা আসছে। তো ডিরেক্টর রায়হান রাফি একদম ঠিক সিনেমার রিলিজ হওয়ার কাছাকাছি ট্রেলারটা রিলিজ করছে, যাতে সিনেমার হাইপটা আরও বাড়ে, মানে লোকের এই সিনেমাটার প্রতি চাহিদা আরও বাড়ে। তো এই জিনিসটা বেশ ভালো লাগলো। তো সে কিছু ভেবেই জিনিসটা করছে, কারণ এই সিনেমাটা একটা ইতিহাস তৈরি করতে যাচ্ছে বাংলাদেশ সিনেমার। তো দেখা যাক এই সিনেমার ট্রেলারটা কেমন হয়, কালকে ঠিক সাতটার সময় ট্রেলারটা আসে কি না। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও, আর এই তিনটা পোস্টারের মধ্যে কোন পোস্টারটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর একটু সাপোর্ট করো। চললাম।